Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা পর্ষদ প্রদত্ত টেস্ট পেপারে তিনশো তিরিশ নম্বর পেজে লাইফ সায়েন্সের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। একের এক উত্তর, জগদীশচন্দ্র বসু ব্যবহৃত উদ্ভিদের চলন পরিমাপক যন্ত্রটি হচ্ছে কি? ক্রেস্কোগ্রাফ। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ, এটা গ হবে। একের সঙ্গে তিন, দুইয়ের সঙ্গে এক আর সি এর সঙ্গে দুই, অর্থাৎ এখানে দেখো হাইপোথ্যালামাস, এটা কি হবে? এটা তিন হবে। সমবেদীয় ও বলছে পরাসমবেদীয় উভয় প্রকার স্নায়ু কেন্দ্রকে নিয়ন্ত্রণ করে। এরপর বি এরটা এক হবে আর সি এরটা দুই হবে। নেক্সট হচ্ছে দেখো, দেহের কোনো অংশকে প্রধান দেহের অক্ষে চারদিকে ঘুরতে সাহায্য করে এমন কঙ্কাল পেশি হলো কি? রোটেটর। সঠিক জোটটি এটা হচ্ছে হাইড্রা কোর্কোদ্গম। একটি উদ্ভিদের দুটি ভিন্ন ফুলের মধ্যে যখন পরাগযোগ ঘটে তাকে বলা হয় কি? গেটোনোগ্যামি। মানুষ বিকাশের যে দশায় কথা বলতে শেখে শৈশবে। হিমোফিলিয়ার জন্য দায়ী জিনটি অবস্থান কোথায়? এটা হচ্ছে এক্স ক্রোমোজোমে। স্বাভাবিক পিতা বর্ণান্ধ বাহক মাতা, বর্ণান্ধ কন্যা সন্তান জন্মানোর সম্ভাবনা কত হবে? জিরো পার্সেন্ট হবে না। অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে একজন এক সংকর জন্ম পরীক্ষায় এফ টু জনুতে ফিনোটাইপ অনুপাত কত হবে? One is to two is to one. Staminode উদ্ভিদের নিষ্ক্রিয় গর্ভকেশ তা হলো কি? কালকাসুন্দা। প্রদত্ত যে বক্তব্য সঠিক নয়, এটা হচ্ছে অপশান নাম্বার খ। খাদ্য উৎস পুঞ্জ থেকে একশো মিটারের মধ্যে হলে শ্রমিক মৌমাছি কি ধরনের নৃত্য করে? ওয়াগান নৃত্য। কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? নাইট্রোজেন। সিওপিডি কি হচ্ছে ফলে কি হয়? বায়ু দূষণের ফলে হয়। আর সারা পৃথিবীতে বলছে স্বীকৃত হটস্পটের সংখ্যা, এখানে দেখো অপশানগুলো ভুল আছে, এটা চৌত্রিশটি হবে, ছত্রিশটা কিন্তু হবে না। এরপর বিভাগ খ দিয়ে দাগের একেরটা, কর্ষক দ্রবণে জনিত্রী উদ্ভিদের কোষ বা কলার বৃদ্ধি ঘটানোর জন্য অক্সিন ও সাইটোকাইনোসিসের প্রয়োজন হয়। প্রাণী কোষে ক্লিভেজ পদ্ধতিতে সাইটোকাইনোসিস ঘটে। নেক্সট প্রশ্ন পরেরটা তিনেরটা, প্রকট বৈশিষ্ট্যযুক্ত পিতামাতার যে গুণটি অপত্যের মধ্যে প্রকাশ পায় না তা হলো প্রচ্ছন্ন গুণ। তো চারেরটা বলছে খাদ্যের জন্য দুটি ভিন্ন প্রজাতির জীবের মধ্যে প্রতিযোগিতার আন্তঃসংগ্রাম বলে। উদ্ভিদদের মাটি থেকে নাইট্রোজেনকে নাইট্রাইট লবণ হিসেবে শোষণ করে। আর যে পদার্থ ক্যান্সার সৃষ্টি করে তাকে বলা হয় কি? কার্সিনোজেন। সত্য মিথ্যা দেখো রয়েছে, ঠিক ভুল। একের হচ্ছে অ্যামিবা ফ্ল্যাজেলার সাহায্যে গমন করে, এটা ভুল হবে। নেক্সট প্রশ্ন, জোড় কলম ব্যবহৃত উন্নত উদ্ভিদের শাখাকে সিয়ন বলে, ঠিক। ক্রোমোজোমে উপস্থিত ত্রুটিযুক্ত জিনের কারণে হিমোফিলিয়া রোগ হয়, ঠিক। ল্যামার্কের মতে জীব তার প্রয়োজনীয় অনুযায়ী নির্দিষ্ট কোনো বংশানুক্রমিক দৈহিক বৈশিষ্ট্য অর্জন করতে পারে, ঠিক। জলে বিওডি বৃদ্ধি পেলে ওই জলকে বেশি দূষিত ধরা হয়, ঠিক। প্রজেস্টেরন গর্ভাবস্থায় ভ্রূণের বৃদ্ধিতে সাহায্য করে, এটাও ঠিক।
ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মানে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ। মায়োপিয়া এটা ই হবে, অর্থাৎ কি দূরের দৃষ্টি ব্যাহত হয়। এস দশের ডি হবে, অর্থাৎ ডিএনএ সংশ্লেষ। আর বাইশ এ প্লাস ওয়াই এটা বি হবে, শুক্রাণুর ক্রোমোজোম বিন্যাস। আচরণগত অভিযোজন এটা ই, সরি এটা সি হবে, মৌমাছি। রেড পান্ডা এটা জি হবে, অর্থাৎ সিকিম। আর কোষের বলছে এটা কি বৃদ্ধি, বৃদ্ধির কোষীয় বিভেদন প্রসার এটা এ হবে, কলা এটা হচ্ছে অঙ্গতন্ত্র গঠন। নেক্সট হচ্ছে উনিশেরটা বলছে দেখো এখানে বৈসাদৃশ্য লিখতে হবে, কি হবে এটা, এটা দ্বিপদ গমন হবে। বাকি সব উদ্ভিদ চলন, আর এটা হচ্ছে প্রাণী। এটি নাইট্রোজেন বিহীন এন টু বিহীন উদ্ভিদ হরমোন হচ্ছে জিব্রেলিন। আর এখানে দেখো পরাগরেণু অযৌন জনন, তাহলে গ্যামেট হবে যৌন জনন। বর্ণান্ধ ব্যক্তি কোন ধরনের দুটি বর্ণ তফাৎ করতে পারে না, এটা হচ্ছে লাল আর সবুজ। বলছে সবুজ গোলাকার মটর গাছের জিনোটাইপ কি হবে, Small Y small Y capital R capital R. পৃথিবীর কোন পৃথিবীতে কোন নিউক্লিক অ্যাসিড প্রথম সৃষ্টি হয়েছিল? আরএনএ। চারটি তিনটি বিষয়ের অন্তর্গত, এটা বায়োস্ফিয়ার রিজার্ভ হবে। আর নাইট্রোজেন আবদ্ধকরণে সাহায্য করে অ্যাজোটোব্যাক্টর।